হাতে দেখাচ্ছি কত বিশাল একটি মাছ ইলিশ। এটি আঠারো থেকে দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। যারা আছেন আপনারা এখানে বরফ করে নেওয়া যায় বাংলাদেশ। এই হচ্ছে যে ফিশারি ঘাটের যে নৌকাগুলো আছে, সামুদ্রিক ট্রলার, এই ট্রলার থেকে এখানে মাছ নিয়ে আসে জেলেরা। আর সকাল থেকে এখানে কর্মযোগ্য শুরু হয়, বরফ থেকে শুরু করে সব ধরনের মাছ এর কর্মযোগ্য তারা করে থাকেন। তো বিশাল এখানে তিনটি শেড আছে বাইরে, সবগুলো শেডে আপনি সব ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে রূপালী ইলিশ দেখাবো, সেই সাথে আরো বড় বড় মাছগুলো যেগুলো আছে এগুলো দেখাবো, স্যালমন সহ, এবং কথা বলবো এখানকার দাম সম্বন্ধে। সালাম আলাইকুম। জি ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ।
আজকে ইলিশ কত কেজি?
আজকে ইলিশ আপনার এগুলি নশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা পাইকারি আমরা শত হিসাবে বিক্রি করি।
এটা কি আপনার পাইকারি পাইকারি বিক্রি করছেন? খুচরা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় যে ফিশারি ঘাট সামুদ্রিক মাছের, কক্সবাজার ফিশারি ঘাটে। তো এখন এখানকার যে সওদাগর তিনি জানিয়েছেন প্রতি কেজি ইলিশের দাম হচ্ছে আটশো থেকে নয়শো টাকা। আপনারা কি পার্সেলও দেন নাকি সারা বাংলাদেশে?
আমরা পার্সেল নিই না, আমরা এখানে বিক্রি করি বলে
এখানে খুচরা। যারা পর্যটক আছেন কক্সবাজারে আসেন, তারা আপনারা এখান থেকে মাছ নিয়ে যেতে পারবেন। বরফ আছে, সেই সাথে কার্টুন আছে, বরফ তো আছে এখানে, এবং কার্টুন করে নিয়ে যেতে পারেন, আপনার পার্সেল করে যেতে পারছেন।
আজকে পাওয়া যায়।
আর অনেক ধরনের মাছ এখানে আছে, সামুদ্রিক অনেক ধরনের মাছ আপনারা দেখুন, বিশাল মাছের পসরা। হ্যাঁ, একটা ইলিশ মাছ লন হাতে, ইলিশ মাছ একটা হাতে নেন। দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলছি, এক দাদার সাথে। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
যে ইলিশ এগুলা এক কেজি কত কেজি ওজনের এগুলা?
এগুলো এক কেজি চেয়ে একটু ওজন বেশি, এগুলো না আঠারোশো দুই হাজার এরকম চলে কেজি।
এরকম কেজি। এ দেখুন দর্শক, আমি মাছটা হাতে দেখাচ্ছি, কত বিশাল একটি মাছ ইলিশ। এটি আঠারো থেকে দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। যারা আছেন আপনারা এখানে বরফ করে নেওয়া যায়, বাংলাদেশের যে কোনো জায়গায় বরফ করে নিতে পারবেন।
আচ্ছা,
বিশাল আকৃতির মাছ। তো দাদার নামটা জানি কি?
আমার নাম আলমগীর।
আলমগীর ভাইয়ের যে আড়তে বিশাল মাছ সামুদ্রিক, দুই কেজি ওজনের মাছ দেখতে পাচ্ছেন আপনারা, দুই কেজি দেড় কেজি ওজনের মাছ। তো আপনারা আশা করি কক্সবাজার ফিশারি ঘাটে আসলে আপনারা অরিজিনাল যে ইলিশ মাছ সামুদ্রিক সেগুলো আপনারা নিতে পারবেন। ধন্যবাদ আলমগীর ভাই আপনাকে।